মাগুরায় সেনাবাহিনীর অভিযানে বিপুল পরিমাণে গাঁজাসহ তিনজনকে আটক করা হয়েছে। সোমবার রাত 1টার দিকে মাগুরা পৌর এলাকার পারনান্দুয়ালি পল্লী বিদ্যুৎ পাড়া এলাকায় অভিযান চালিয়ে রুবেল শেখ, মোহাম্মদ হুমায়ুন বিশ্বাস ও মোহাম্মদ জসিম উদ্দিন নামে তিন গাঁজা ব্যবসায়ীকে আটক করা হয়। তাদের কাছে বিপুল পরিমাণে মাদক রয়েছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই সেখানে অভিযান চালানো হয়। এ সময় তাদের কাছ থেকে 3 কেজি গাঁজা জব্দ করা হয়। আটক রুবেল শেখ পারনান্দুয়ালি বউবাজার পাড়ার মোহাম্মদ হোসেন শেখের ছেলে। এছাড়া মোহাম্মদ হুমায়ুন বিশ্বাস জগদাল গ্রামের মোহাম্মদ কবির বিশ্বাস ও জসিমউদ্দিন সিংহডাঙ্গা গ্রামের মোহাম্মদ সাত্তার মোল্লার ছেলে। অভিযানে গ্রেপ্তারকৃত আসামিদেরকে জব্দকৃত মাদকসহ মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর মাগুরার নিকট হস্তান্তর করা হয়েছে। মাগুরা সেনা ক্যাম্প তথ্যগুলো নিশ্চিত করেছেন। এভাবে একের পর এক অভিযান পরিচালনা করছে সেনা ক্যাম্পের সদস্যরা। আপনার কাছে এই জাতীয় কোনো তথ্য থাকলে তাদেরকে দিতে পারেন।